আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ভীষণ মজাদার এবং জনপ্রিয় একটি রেসিপি। অনেকেই এই রেসিপিটি করতে পারেন, আবার অনেকেই পারেন না। যারা পারেন না তাদের জন্য মূলত আজকে আমার এই রেসিপিটি। তো আমি ইলিশ মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে এখানে আমি 4 পিস নিয়েছি, তখন আমরা 4 জন মানুষ ছিলাম, এই জন্য পিসগুলোকে একটু বড় বড় করে নিয়েছি। আমার এই মাছের পিসটা হয়েছে 6 থেকে 7টা, এটা আধা কেজির ওপরে ওজন ছিল। তো এখানে আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে এই মাছটাকে খুব ভালো মতো মাখিয়ে নিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মাখিয়ে নেবেন যেন সবগুলো মাছের ভেতরে হলুদ লবণ মরিচগুলো খুব সুন্দর মতো মিশিয়ে যায়। হলুদ মরিচ লবণ মাখিয়ে নেওয়ার পর তারপর এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। তারপর আমি চলে যাব চুলাতে। চুলাতে আমি একটা আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হবে কালো জিরা। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এবং কালো জিরাকে নেড়ে চেড়ে এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার প্রয়োজন নেই। সাথে কথা বলতে বলতে আমার দেখুন পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। এই রান্নাতে কিন্তু খুব একটা মশলা দেওয়ার প্রয়োজন নেই, মানে আদা রসুন বাটা এগুলো দিতে হবে না। তো সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো সরিষা বাটা। 4 পিস মাছের জন্য 1 টেবিল চামচ সরিষা বাটাই যথেষ্ট। সরিষা বাটাকে দিয়ে নেওয়ার পর খুব ভালো মতো নেড়ে চেড়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্টটা কিন্তু অনেক বেশি হবে। কষাতে কষাতে যখন নিচ থেকে তেল উপরে ভেসে উঠবে তখনই ওই পর্যায়ে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 মিনিটের মতো রান্না করব। তারপর ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে আমি নেড়ে চেড়ে দেব। 2 মিনিটের বেশি কিন্তু একপাশে সিদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু মাছটা অনেকটা ছোট, এই জন্য আর কি এই 2 মিনিটের ভেতরেই কিন্তু মাছটা সিদ্ধ হয়ে যাবে। উল্টে দিয়ে নেওয়ার পর আমি আবারও একটু ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের মতো। দেখুন আমার মাছটাকে উল্টে পাল্টে মোট 4 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু পানি শুকিয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু তেল। তো এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দেব ঝোলের জন্য।
আপনারা ইলিশ মাছে যে যেরকম ঝোলটা পছন্দ করেন সেই মোতাবেক পানিটা দিয়ে নেবেন। তো সব কিছু দিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি ফ্লেভারের জন্য কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেব। এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঝাল যদি কম হয়ে যায় সেটাও হয়ে যাবে, আর সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হবে। তো আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করব। আসলে ইলিশ মাছ রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব আলতো হাতে এটাকে নেড়েচেড়ে দিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঝোল গাঢ় হয়ে গেছে, আর কিছুক্ষণের ভেতরে কিন্তু আমার তরকারিটা একদম রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আমার মতো কে কে ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য এবং দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেকটা মজাদার হবে। তো আমার মতো কে কে উপরে এরকমভাবে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেন অবশ্যই আমাকে কমেন্টসকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।